আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলির কোনো সুযোগ নেই। পূর্বে এনটিআরসিএ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা গণবিজ্ঞপ্তির মাধ্যমে প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেত, কিন্তু সেটিও এখন বন্ধ আছে। কবে চালু হবে সেটি সম্ভব নয়। এনটিআরসিএ শিক্ষকদের সফটওয়্যার তৈরি নিয়ে দ্বন্দ্ব, সফটওয়্যারের নিয়ন্ত্রণ কে করবে এটি নিয়ে দ্বন্দ্ব, এসব শিক্ষকরা কোনোভাবেই আর শুনতে চায় না। শিক্ষকরা চায় দ্রুত এমপিওভুক্ত শিক্ষকদের বদলি প্রক্রিয়া চালু হোক। শিক্ষার উন্নয়নের জন্য অবশ্যই শিক্ষকদের বদলির ব্যবস্থা থাকা উচিত। বদলির মাধ্যমে শিক্ষকরা বদলির সুযোগ পাবে কি পাবে না, কোনো শিক্ষক বদলির সুযোগ নেবে কি নেবে না, এটি মুখ্য বিষয় না। বদলির সুযোগ থাকলে শিক্ষকরা মানসিক চাপ থেকে অনেকটাই মুক্ত হবে। আমার পরিচিত অনেক শিক্ষক বাড়ি থেকে সাতশো আটশো কিলো দূরে চাকুরি করে। আমার পরিচিত কিছু শিক্ষক বাড়ি গাইবান্ধায়, চাকুরি করে কুমিল্লার নাঙ্গলকোটে। আবার কিছু শিক্ষক বাড়ি নওগাঁয়, চাকুরি করে চাঁদপুরের মতলবে। কিছু শিক্ষক বাড়ি রাজশাহী, চাকুরি করে রাজশাহীর ফটিকছড়িতে। বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের জন্য এটি দুর্বিষহ। তাই বদলির কার্যক্রম দ্রুত চালু করতে হবে। এনটিআরসিএ শিক্ষক এবং কমিটির দ্বারা নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের রেষারেষি শুরু হোক, সেটিও আমরা চাই না। কিছুদিন আগে এনটিআরসিএ শিক্ষকদের জন্য বদলি নীতিমালা চালু হয়েছিল, সেটিও এখন বন্ধ আছে। যে কোনো একটি প্রক্রিয়া অবশ্যই দ্রুত চালু করা দরকার। দূর দূরান্তে যেসব শিক্ষক চাকুরি করছে তাদের জীবনটা মানসিক চাপে, অশান্তিতে ভরে গিয়েছে। মেয়েরা আরও বেশি মানসিক চাপে রয়েছে। সফটওয়্যার কে তৈরি করবে, এর নিয়ন্ত্রণ কে নেবে, এটি বেশি দূর যাক সেটি আমরা কেউ চাই না। দেশে বিদ্যমান সকল চাকুরির ক্ষেত্রে বদলির ব্যবস্থা চালু আছে, শুধু চালু নেই এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের, কর্মচারীদের। সরকারের উচিত দ্রুত সময়ের মধ্যে এই সমস্যার সমাধান করে বদলি প্রক্রিয়া চালু করার। শিক্ষকদের কল্যাণে, শিক্ষকদের প্রয়োজনে সরকারকে আরও বেশি গুরুত্ব দিতে হবে, কারণ শিক্ষকরা এই জাতি গড়ার কারিগর। শিক্ষকদের মানসিক চাপে রেখে কোনোভাবেই একটি জাতি অগ্রগতির শিখরে পৌঁছাতে পারবে না। তাই দ্রুত এমপিওভুক্ত শিক্ষকদের বদলি প্রক্রিয়া চালু করুন। সবাইকে ধন্যবাদ।